আবারও চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠানে লাল মোহাম্মদ এন্ড সন্সে।
China, Japan, Taiwan, Korean, Vietnam, তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চি আর লম্বা আনলিমিটেড, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার রঙিন টিন, ঢেউ টিন,
রঙিন টিন, টালি কালার সমাহার আছে, বাস টালি আছে আপনি, হ্যাঁ তিরিশ টাকা থেকে শুরু, চুয়াল্লিশ টাকা থেকে শুরু টালি।
মাত্র তিরিশ টাকা।
এগুলো হলো আপনার স্যান্ডউইচ প্যানেল, মেজেন্টা কালার আছে, রেড কালার আছে। টালির মধ্যে এটাও আমরা আনলিমিটেড সাইজ দিতে দিতে পারতেছি। হ্যাঁ, আপনার প্রিন্টের মধ্যে আছে দুই হাজার বাইশশো টাকা থেকে শুরু করে হরেক কালার আপনার ফুলের মধ্যে আছে।
এগুলো।
প্রোফাইল শেপের সাথে যদি নিতে চান এগুলো।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি শাকিল ভাই, ভালো আছেন?
এই তো ভাই আবারও চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠানে লাল মোহাম্মদ এন্ড সন্সে, বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইনে ভাই।
জি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে দীর্ঘ আটচল্লিশ বছর যাবৎ আমার এই বাবার প্রতিষ্ঠানে আমরা ব্যবসা করে আসছি। এই প্রতিষ্ঠানটি, এই ভবনটি আমাদের নিজের। আল্লাহর রহমতে আপনারা এখানে ব্যবসা করবেন স্বচ্ছতার সাথে এবং আমরাও করবো ইমানদারির সাথে।
ইমরান ভাই ঠিকানাটা শুরুতে বলে দেন আমাদেরকে।
এটা হলো আপনার ঐতিহ্যবাহী পুরান ঢাকা বংশাল নয়া বাজার, রোকনুদ্দিন জামে মসজিদ, সাইকেল মার্কেটের কর্নারের থেকে এখানে আমাদের এখানে দুই চার সেকেন্ডের রাস্তা। গুলিস্তান থেকে আসেন, সদরঘাট থেকে আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, এখানে আসা খুবই ইজি। এবং আমরা চৌষট্টিটা জেলায় বাংলাদেশের এই মাল সরবরাহ করে আসছি।
ওকে, আর শুরুতে কি দেখাবেন আজকে ভাইয়া?
শুরুতে আমি আপনার এই প্রোফাইল টিন দেখাচ্ছি।
জি জি,
আপনি দেশি, China, Japan, Taiwan, Korean, Vietnam সব ধরনেরই আমাদের প্রোফাইল টিন আছে। এগুলো আপনার হরেক কালার পাবেন, পাঁচটি ভেরিয়েন্টে পাবেন, লাল, নীল, সবুজ, মিস গ্রিন।
আচ্ছা, এগুলো পাশে কত লম্বায় কত ভাই?
পাশে হলো আপনার হলো তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চি আর লম্বা আনলিমিটেড। আর জাপান, তাইওয়ান, কোরিয়ান হলো পাশে হলো চুয়াল্লিশ ইঞ্চি লম্বা, লম্বা আনলিমিটেড।
আনলিমিটেড। আচ্ছা, এগুলো পার স্কয়ার ফিট
এবং কালারও কালারও অনেক অনেক ধরনের কালার আছে। জাপান, তাইওয়ান, কোরিয়ান, ভিয়েতনামের এগুলো আপনার অফ হোয়াইট, ক্রিম, অ্যাশ, আপনার ব্রিক রেড, আপনার গ্রে কালার, অ্যাশ কালার, আপনার কি বলে পার্পেল কালার, আপনার কমলা কালার, সব ধরনের মালই আছে কালারে।
বিভিন্ন কালার আছে না? এগুলো পার স্কয়ার ফিট কত থেকে শুরু থাকবে?
এগুলো আজকে আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি একটা সুযোগ দিতে চাচ্ছি।
জি জি, মাত্র তিরিশ টাকা,
তিরিশ টাকা থেকে শুরু প্রোফাইল আপনি, হ্যাঁ তিরিশ টাকা থেকে শুরু এবং উপরে আপনার সত্তর, পঁচাত্তর, আশি টাকা পর্যন্ত আছে। এগুলো আপনার মাল বুঝে, কথা বুঝে এবং শর্ত সাপেক্ষে।
কোয়ালিটির উপরে না? ওকে, তারপর ইমরান ভাই টালি টিন দেখাই, সবচেয়ে বেশি চলে।
টালিটিন গুলো এরকমই আপনার এই হরেক কালার আছে, এগুলো দেখতেছেন, এগুলো আপনার জাপান, তাইওয়ান, কোরিয়ান, ভিয়েতনামের আছে, হরেক কালার আছে।
হ্যাঁ জি
এই গ্রে কালার আছে, মেজেন্টা কালার আছে, রেড কালার আছে, রেড পুরো রেড হয় না জাপানি গুলো।
জি জি,
তারপরে আপনার গিয়ে কমলা অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক কালার আছে, এইটাও আপনার অ্যাশ কালার, তারপর আপনার গিয়ে কালার আছে, তারপর আপনার গিয়ে ওই ই কালার আছে, ওই
ইটা কালার আছে, অ্যাশ কালার। জি জি জি, ওকে। বাইরের গুলা কত থেকে কত পার স্কয়ার ফিট?
এগুলো বাইরে গুলো সর্বনিম্ন আপনার ষাট টাকা থেকে শুরু করে আশি পঁচাশি টাকা আছে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
জি, এবং এগুলো দেশি আছে, চায়না আছে, এগুলো আপনার সর্বনিম্ন চুয়াল্লিশ টাকা থেকে শুরু টালি, এবং আপনার এগুলো সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে দেশি চায়না।
ওকে, চুয়াল্লিশ টাকা এবার টালি টিন আছে দিবেন, মানে সর্বনিম্ন মান যেটা।
হ্যাঁ, এটা আপনার চুয়াল্লিশ টাকাও আছে সর্বনিম্ন। এগুলো কোয়ালিটি বুঝে, থিকনেস বুঝে, যদি আপনার ভালো মানের মাল নিতে চান, আপনার জিঙ্কের পরিমাণ ভালো দিয়ে নিতে চান, অবশ্যই এটার প্রাইস বেশি পড়বে। কমের মধ্যে কমের থিকনেসই হবে, তো ওগুলোর কোয়ালিটি ভালো হবে কিন্তু থিকনেস পাতলা হবে, এটা আপনি বুঝতে হবে, ঠিক আছে।
জি জি জি, এটা হচ্ছে আপনার রঙিন টিন, ঢেউ টিন,
রঙিন টিন, ঢেউ টিনের আপনার হরেক কালার আছে, লাল আছে, সবুজ আছে, নীল আছে। এবং আপনারা যদি বিদেশিগুলো নিতে চান অন্য কালারে, ওগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর এইটার মধ্যে আপনার চেরি টিন আছে, এই আপনার হরেক কালার আপনার ফুলের মধ্যে আছে, বান হিসাবে আপনার প্লেন শিটও আছে।
এগুলো বান হিসেবে, তাই না?
তারপর আপনার টালি, আপনার এই যে বললাম না, লাল নীল সবুজ সব ধরনের আছে, প্রোফাইল আছে। আপনার এই বিদেশিগুলো দেখেন কত সুন্দর সুন্দর আপনার যে রেড অক্সাইড কালার আছে, এই একটা কালার আছে, এটা বিদেশি, এগুলো দেখার মতন।
জি
এগুলো আপনার সবসময় সচরাচর পলি করার মাল অনেকেই চায়, পলি করার মাল সবসময় আসে না, মালের মধ্যে দুই একটা আসে, কিন্তু সব একই কোয়ালিটি মাল, একই জিনিস, বুঝতে পারছেন?
জি, আচ্ছা ওকে। ইমরান ভাই, ঢেউ টিনও বিক্রি করেন আপনি?
ডেউটিন আছে আপনার জিঙ্ক অ্যালুমিনিয়ামের মধ্যে আছে। সর্বনিম্ন আমরা আপনার পাতলার মধ্যে যদি বেড়ার টিন নিতে চান দুই হাজার বাইশশো টাকা থেকে শুরু করে আপনার এখানে ডেউটিন নয় হাজার পাঁচ সাড়ে নয় হাজার, কালারের মধ্যে তো বললামই আপনার ছয় হাজার থেকে শুরু করে সাড়ে দশ হাজার আছে। ফাইবার আপনার গিয়ে আছে, হ্যাঁ আপনার গিয়ে প্রিন্টের মধ্যে আছে, হরেক ধরনের প্রিন্টের আছে, প্রিন্ট ছাড়া আছে, এক কালার আছে।
ফাইবার টিন এক কালারও আছে না?
সর্বনিম্ন আপনার পঁচিশ টাকা থেকে শুরু করে দুইশো পঁচিশ টাকা আছে চিপ প্রাইসে।
একদম চিপ প্রাইসে দিয়ে দিবেন আজকে ভাই ইনশাল্লাহ,
এগুলো দেখতেছেন, এগুলো প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যেও আছে।
প্রিন্টের মধ্যে। ওকে,
তারপরে এই যে আপনার এটা হলো প্রোফাইল শেপের সাথে, প্রোফাইল শেপের সাথে যদি নিতে চান এগুলো আছে।
জি,
এগুলো আপনার গিয়ে সর্বনিম্ন পঞ্চান্ন টাকা থেকে শুরু করে দুশো আড়াইশো টাকাও আছে। তারপরে এই আপনার গিয়ে ক্যানোপি আছে, এই ক্যানোপি আছে, এইগুলো হলো আপনার গিয়ে যাত্রী ছাউনির মধ্যে দেয়, মসজিদ মাদ্রাসার সামনে বৃষ্টির জন্য দেয়। এগুলো সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি টাকাও আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনার কাছে সবই আছে ভাই দেখতেছে।
এটা এই আপনার গিয়ে এগুলো হলো রিস্ক প্যানেল বলা হয়, আপনার টুয়া বলা হয় যাকে, এগুলো আছে।
জি
তারপর আপনার হরেক হরেক কালার আপনার গিয়ে ওই ফোম আছে, এক কালার আছে, প্রিন্টের মধ্যে আছে, হরেক কালার প্রিন্টের মধ্যে আছে।
জি
এখন যেটা চাইবেন প্রিন্টের মধ্যে দেওয়া যাবে। আপনাদের যদি চয়েস করা কোনো প্রিন্ট থাকে ওগুলো দিতে পারবো। গরমে আরাম যাকে বলা হয়, আপনার শুরুতে চার টাকা বিশ পয়সা থেকে শুরু করে দশ টাকা বারো টাকা পর্যন্ত আছে।
জি,
এগুলো হলো আপনার স্যান্ডউইচ প্যানেল, এগুলো আপনার আইসিইউ রুম, সিসিইউ রুম যদি বানান, যদি আপনার এসি ঘরে ফিট করতে চান, এসি সহ আপনার এটা ফিট করতে পারবেন। তারপর আপনার এই যে বললাম বিদেশিগুলো আছে, হরেক কালার আপনার বিদেশি কালার, টালি কালার সমাহার আছে, বাস টালি আছে, বিভিন্ন জিনিসের মধ্যে। এটাও আমরা আনলিমিটেড সাইজ দিতে দিতে পারতেছি। এগুলো আপনার গিয়ে তিরিশ চল্লিশ বছরের ভিতরে এগুলো কিছু হবে না, এগুলো কস্ট অনেক বেশি।
এটা কি ফাইবারের নাকি না প্লাস্টিক?
এগুলো ফাইবারের মধ্যে, ফাইবারের মধ্যে এগুলো পিভিসি ফাইবার আর কি, এগুলো আর কি কস্ট বেশি, কিন্তু এগুলো আমরা দিতেছি যদি যাদের লাগে, যারা যারা বেশি দামে নিতে চান তাদের জন্য আছে।
পিভিসি? আচ্ছা আচ্ছা, বাজেট ভালো আর কি। হ্যাঁ
তারপরে আপনার বিভিন্ন ধরনের এগুলো আমরা ম্যানুফ্যাকচার করে থাকি। আমাদের এই সব ম্যানুফ্যাকচারের মধ্যে আপনি এগুলো পাবেন, ইন্ডাস্ট্রি করতে, কলকারখানা, বাসাবাড়ি করতে, সব কিছু আমাদের এক চালের নিচেই পাবেন সবকিছু,
ওকে ইমরান ভাই, শেষে বলেন, ভিডিও দেখে যদি কি অর্ডার দিতে চায় কিভাবে পেমেন্ট করে, কিভাবে পাঠান, লেনদেনটা কেমন হয়?
সবকিছু স্বচ্ছতার মধ্যে হবে ইনশাল্লাহ।
জি
ভিডিও দেখে যারা আপনার পারচেস করতে চাচ্ছেন দেশ এবং বিদেশে থেকে, যাদের কেউ নেই আমরা তাদের সাথে আছি ইনশাল্লাহ। আপনাদের বাড়ির ঘরের দুয়ারে আমাদের মাল পৌঁছে যাবে। শর্ত সাপেক্ষে মালগুলো আপনারা নিতে পারেন, যেভাবে আপনারা নিতে চান, অফলাইন অনলাইন যেভাবে নিতে চান এটা চলে আসবেন। সবচেয়ে ভালো যদি কেউ কাউকে পাঠাতে পারেন সবচেয়ে ভালো, আর না আসতে পারলে আমরা অবশ্যই এগুলো ব্যাংকের মাধ্যমে আপনাদের সাথে কথা শর্ত সাপেক্ষে আমরা মাল দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো হয় এই যে নাম্বার দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে চলবে।
ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা হলো যে আবারও বলি, কাস্টমার যারা আছেন, প্রবাসী কাস্টমারদের কাস্টমারই আমাদের বেশি, তাদের কষ্টে অর্জিত পয়সা দিয়ে এই মালগুলো খরিদ করেন। অবশ্যই দোকান এবং যাদের প্রতিষ্ঠান সুনাম ধন্যের সাথে আছে, যারা যুগ যুগ ধরে করে আসতেছে, তাদেরকে চুজ করবেন এবং মালও ওই রকম ভালোটা চুজ করবেন। দুই পয়সা বেশি দিয়ে নেবেন কিন্তু ভালো জিনিস নেবেন, দুই টাকা কমের জন্য খারাপ জিনিস নিয়েন না। ও সস্তার তিন অবস্থা, কোনোটাই টিকে না। ভালো নিলে অল্প খান, অল্প ই করেন, সুস্থ এবং স্বাস্থ্য দোনোটাই ভালো থাকবে। আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট, কোয়ালিটি এবং গুণগত অবস্থা এটা জেনে নেবেন এবং দোকানদার ভালো দেখে চুজ করে নেবেন ইনশাআল্লাহ।
জি জি।
সবার প্রতি আমার এই আবেদন রইল। আসসালামু আলাইকুম।